27শে মে দুপুর 2টোয় আমরা পৌঁছালাম সিটংয়ের সুরুচি হোমস্টেতে। চারপাশে কি শান্ত, স্নিগ্ধ, মনোরম প্রাকৃতিক দৃশ্য। এই হোমস্টেতে আমাদের বাড়তি পাওনা ছিল একটা লম্বা ব্যালকনি, যেখানে বসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত, মেঘেদের ডানা মেলা, টাপুর টুপুর বৃষ্টি পড়া, পাহাড়ের সব রকম বৈচিত্র্যের স্বাদ উপভোগ করা যায় মন ভরে। তাই এখানে আসার পর অনেকটা সময় এখানে বসেই কেটে যেত। রাতের রূপ ছিল আবার অন্যরকম। সন্ধে নামার পর পাহাড়ে যখন দেখার কিছু ছিল না, তখন সঙ্গী হয়ে উঠেছিল মুক্ত বাতাস আনা এই ব্যালকনি। আকাশের উজ্জ্বল তারা আর পাহাড়ের কোলে ফুটে ওঠা তারার মতো বিন্দু বিন্দু আলোর দৃশ্য মন ভরিয়ে দিচ্ছিল। দেখেছেন, কথায় কথায় কোথায় যেন হারিয়ে গেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, এদিন দুপুরের লাঞ্চ সেরে আমরা সোজা পৌঁছে গেলাম সিটংয়ের 360 ডিগ্রি ভিউ পয়েন্ট অহলদারাতে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়। এর উচ্চতা 5000 ফুট। কি মায়া এখানকার প্রকৃতিতে! আকাশ পরিষ্কার থাকলে একাধিক পাহাড়ের স্তর অর্থাৎ হিমালয়ান রেঞ্জ মন ভরিয়ে দেয়, যার সৌন্দর্য একেবারে চোখ ধাঁধানো। এদিন এখানে বাতাস বইছিল বেশ জোরে, ভারী ভালো লাগছিল এই দমকা হাওয়া। পরক্ষণেই আবার শুরু হয়ে যায় মেঘেদের খুনসুটি। তাদের মধ্যে আবার মান অভিমান বেড়ে গেলে কষ্টগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়ে। আর এই বৈচিত্র্যের স্বাদ নিতেই তো বারবার পাহাড়ে ছুটে আসতে মন চায়। তবে এখানে শুধু পাহাড়ের চূড়াই দৃশ্যমান নয়, নিচে তাকালে চোখে পড়ে সরু রেখার মতো বয়ে চলা তিস্তা। এই ঘন সবুজের মাঝে নিচে অবস্থানরত হোমস্টেগুলোর উজ্জ্বল লাল রঙার ছাদ দেখতে ভারী ভালো লাগছিল। এই পাহাড়ের ঢালে রয়েছে চা বাগান।
এর অন্য প্রান্তে রয়েছে সার সার সিঙ্কোনা গাছ। এখানে সিঙ্কোনা চাষ হয়, যার মাঝখান ধরে হেঁটে যেতেই মনটা ভালো হয়ে গেল। এর সৌন্দর্য কম কিছু নয়, কারণ সিঙ্কোনা গাছের লাল সবুজ পাতা, আকাশের নীল সবকিছু মিলেমিশে এক সুন্দর ক্যানভাস চোখ জুড়িয়ে দিচ্ছিল। সিটংয়ে সিঙ্কোনা চাষ সরকারি প্রকল্পের অন্তর্গত, যা রুটি রুজি যোগায় অনেক পরিবারের। সিঙ্কোনা ছাড়াও দেখলাম এখানে ফুটে রয়েছে নাম না জানা অসাধারণ দেখতে সাদা ও ভায়োলেট রঙা থোকা থোকা ফুল, যার সৌন্দর্য বারবার মুগ্ধ করছিল। অহলদারার সৌন্দর্য এতটাই মন ছুঁয়ে গেছিল, যার টানে ছুটে আসতে হয়েছিল আরো একটা দিন। সে ভিডিও থাকবে পরবর্তী পর্বে। এখন ফেরার পালা, তাই আজ বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তী এপিসোডে তুলে ধরব সিটংয়ের অন্যান্য দর্শনীয় স্থানের দৃশ্য। আপনাদের বিনোদনের জন্য বেশ কয়েক বছর ধরে কাজ করে চলেছে Entert10 Zone. প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই Entert10 Zone YouTube চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন, সঙ্গে থাকুন আর নিতে থাকুন বিনোদনের মজা। ধন্যবাদ।